অবশ্যই আপনাদের যে উদ্দেশ্য সেটা সফল হবে। পরিকল্পনা করেন বা আরো যারা ঊর্ধ্বতন আপনাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল বা যারা আছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনারা যোগাযোগ করার চেষ্টা করেন।
ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন পুলিশের আশ্বাস পাওয়ার পরেই কিন্তু যে সকল বিডিআর সদস্যরা অবস্থান নিয়েছিলেন পিলখানার ৪ নম্বর গেটে, তারা কিন্তু ইতিমধ্যে রমনা জোনের ডিসি মাসুদ আলম তাদেরকে যেই আশ্বাসটি দিয়েছেন, তাদের যেই দাবি দেওয়া সম্বলিত সেটি কিন্তু যে বিজিবির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ না থাকায় পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেটি পৌঁছে দেবে।
বিজেপির ডিজি সাহেব না থাকাতে অনেক স্মারকলিপিটার ব্যক্তিগতভাবে সরাসরি দিতে পারি নাই। আমাদের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা সফল হয়েছে। আমাদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করলাম। পরবর্তী নির্দেশ আপনারা পরে জানতে পারবেন।
তারপরই আবার অবস্থানরত যে সকল সদস্যরা অবস্থান করছিলেন তাদের মধ্যে থেকে দুইজন কিন্তু পুলিশ আটক করেছিল। আটককৃতদের কিন্তু ইতিমধ্যে তাদের যে নিজ জেলার প্রতিনিধি রয়েছেন সেই নিজ জেলার প্রতিনিধিদের কাছে হস্তান্তর করা হবে। পাশাপাশি পুলিশের আশ্বাসের পরই কিন্তু যে সকল বিডিআর সদস্যরা অবস্থান নিয়েছিলেন পিলখানার আর ৪ নম্বর গেটের সামনে, তারা কিন্তু ইতিমধ্যেই বাড়ি ফিরতে শুরু করেছেন। আর সকাল 10টা থেকেই পিলখানা ৪ নম্বর গেটের সামনে অবস্থান নিয়েছিলেন 2009 সালের পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় চাকরিচ্যুত বিডিআর সদস্যরা অবস্থান নেওয়ার পরে কিন্তু বাংলাদেশ পুলিশ, বিজিবি, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা যৌথ বাহিনীর সমন্বয়ে পিলখানার সামনে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। সেই কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পরেই কিন্তু ইতিমধ্যে কিন্তু পুলিশের আশ্বাসের পরে কিন্তু যে সকল চাকরিচ্যুত বিডিআর সদস্যরা রয়েছেন তারা কিন্তু বাড়ি ফিরে যাবেন এমনটি কিন্তু সর্বশেষ জানিয়েছেন। পাশাপাশি আজকের এই অবস্থানরত তাদের যে এক দফা দাবি ছিল যে 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় যে সকল চাকরিচ্যুত বিডিআর সদস্য রয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহাল করা, পাশাপাশি তাদের যে সামাজিক মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার সাথেই তাদের পাশাপাশি সামাজিক মর্যাদা অক্ষুণ্ণ রক্ষার্থে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যথাযথ ব্যবস্থা নেওয়া। পুলিশের আশ্বাসের পরেই যে সকল 2009 সালের পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা যে সকল বিডিআর সদস্য রয়েছিলেন তারা আশ্বাসের পর বাড়ি ফিরবেন। এমনকি আজ কেন্দ্রীয় শহীদ মিনারও যে সকল 9 সালে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু বিডিআর কল্যাণ পরিষদের একটি অংশ শহীদ মিনার অবস্থান নিয়েছেন, তারা কিন্তু তাদের আগামীকাল সকাল 11টা যমুনা অভিমুখে তাদের কর্মসূচি ঘোষণা করেছেন। পিলখানার সামনে শান্তিপূর্ণ অবস্থান শেষে কিন্তু যে সকল বিডিআর সদস্যের পরিবারের সদস্যরা রয়েছেন, তারা কিন্তু বাড়ি ফিরে যাচ্ছেন।
এটা আপনারা করেছেন, আপনারা আপনাদের আন্দোলনের একটা অংশ হিসেবে এটা করেছেন। এটা আমার মনে হয় শেষের দিকে আপনারা আমার সাথে একমত হয়েছেন যে আসলে আমাদের এই যে রুজি রোজগার, এটা যে আমার হাতে, এটা কিন্তু আল্লাহ হাতে। আল্লাহ কোন দিক থেকে কোন পন্থায় কেমনে কিভাবে রুজি বা রোজগারের ব্যবস্থা করে দিবেন, এটা কিন্তু আল্লাহই ভালো জানেন। অবশ্যই আপনাদের যে উদ্দেশ্য সেটা সফল হবে। পরিকল্পনা করেন বা আরো যারা ঊর্ধ্বতন আপনাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল বা যারা আছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনারা যোগাযোগ করার চেষ্টা করেন, সেটা আপনারা শান্তিপূর্ণভাবে করবেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।